Allah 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 Allah.
على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين. صدق الله العظيم. কওমি ফোরাম আয়োজিত শিক্ষাঙ্গনে অনৈতিকতা রোধে আমাদের করণীয় শীর্ষক আজকের এই অত্যন্ত সময় উপযোগী জরুরি প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা একরাম ও সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, নিশ্চয়ই লম্বা সময় আমরা আমাদের কথাগুলো শুনেছি আমাদের করণীয় সম্পর্কে। আমি আলোচনা লম্বা করব না, শেষ সময় যেহেতু আমার একটাই কথা, আলোচনা কি হয়েছে আমি জানি না, কি সিদ্ধান্ত, কি কর্মসূচি, কি ঘোষণা আসবে তাও জানি না। আমি যতটুকু বুঝি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এটাই আমাদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই আমাদের চূড়ান্ত কর্মসূচি, চূড়ান্ত করণীয়। হাবিল এবং কাবিলের সেই প্রসঙ্গ আল্লাহ তাআলা কোরআনে কারিমে এনেছেন। কাবিল যখন হাবিলকে হত্যার হুমকি দিল, লা আকতুলান্নাক, আমি তোকে হত্যা করব, তো হাবিল যেই জবাবটা দিয়েছিল ওই জবাবটাই হচ্ছে গোটা দুনিয়ার শান্তির শান্তির বাণী, এটাই জবাব। হাবিল বলেছিল, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়াও, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, তো আমি তোমাকে হত্যার জন্য হাত বাড়াবো না। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি রব্বুল আলামিন আল্লাহকে ভয় করি। বোঝা গেল একজন মানুষকে অপরাধ থেকে বাঁচানোর জন্য সবচেয়ে বড় জরুরি এবং একমাত্র বিষয় হচ্ছে আল্লাহর ভয়। মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকলেই কেবল সে অনৈতিক যে কোনো কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে। যত পদ্ধতি চালু হোক না কেন, যত আইন হোক, যত কানুন হোক, মানুষ অন্যায় অনৈতিক কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে আল্লাহর ভয় না আসবে। এই জন্যে আমাদের আশা প্রত্যাশা থাকবে আমাদের এই ছোট্ট আয়োজন থেকে সরকার মহোদয়ের কাছে আমাদের এই মেসেজ যাবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে শিক্ষাঙ্গনে যারা দায়িত্বে আছেন, দায়িত্বে থাকবেন, শিক্ষক, সংশ্লিষ্ট কর্মকর্তা এবং যারা কমিটিতে থাকে, ম্যানেজিং কমিটিতে, সবাইকেই যেন আল্লাহ ভীতির কোনো কোর্স প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকে। থাকলেই কেবল শিক্ষাঙ্গনে অনৈতিকতা, শিক্ষাঙ্গন অনৈতিকতা মুক্ত হবে, নৈরাজ্য মুক্ত হবে, শান্তির পরিবেশ শিক্ষাঙ্গনে তখন বিরাজ করবে। এটাই আজকের আমার শেষ কথা। এবং আপনারা যারা এসেছেন সকলের পক্ষ থেকে আমি আবারও সবাইকে মোবারকবাদ দেই। এবং যারা গাড়িওয়ালা যারা গাড়িওয়ালা তারা আগামীতে এরকম আরেকটা গোল টেবিল হয়তো করবেন যে রাস্তাঘাটে নৈরাজ্যতা এবং সিস্টেম লস রক্ষা দূর করার জন্য আমাদের কি করণীয়, এরকম আরেকটা শীর্ষক প্রোগ্রাম করলে টাইম মতো আসা যাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
جزاك الله جزاك الله.